দেরিতে নিয়েছি। আমরা গণতন্ত্রের এক উৎসব বলে মনে করি এই নির্বাচন, আর সেই নির্বাচনকে আমরা কালিমালিপ্ত করতে চাই না বলে আমাদের এই শপথ গ্রহণ আজকে দীর্ঘ প্রায় এক মাস বেশি গেছে, তার জন্য আমরা অপেক্ষা করেছি। সেই হিসাবে আমাদের এই জিপির প্রত্যেকটা জনগণ আমাদের সঙ্গে আছেন এবং এই জিপির প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আজকে জিপি কার্যালয়ে আজকে আনুষ্ঠানিকভাবে এই চারজন যে গ্রুপ সদস্য যথাক্রমে সুদীপ্তা রায় চৌধুরী, শিলা রায় এবং মিত্রা মালাকার এবং সুদীপ্তা রায় চৌধুরী, এই চারজনের শপথ গ্রহণে আনুষ্ঠানিকভাবে হয়েছে। এখানে আমরা ভারতীয় জনতা পার্টির মণ্ডল স্তর থেকে শুরু করে অনেক অভিজ্ঞ কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছেন এবং দলের ভিতরে যারা চান্নিঘাট জিপিতে ভারতীয় জনতা পার্টির কাজ করে, প্রতিজন জনগণ আমাদের এই জিপি কার্যালয়ে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমরা এই জিপির প্রত্যেকটা নাগরিকের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আগামী দিনে যাতে এই জিপির সার্বিক উন্নয়নে আমরা আমাদের এই চারজন গ্রুপ সদস্য সহ পরবর্তীতে আগতে যারা শপথ গ্রহণ নিয়েছিলেন যে ছয়জন, প্রত্যেককে একত্রিত করে এই জিপির সার্বিক উন্নয়নে আমরা সচেষ্ট থাকবো এবং পূর্ণাঙ্গ সহযোগিতা করব। এই
জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। নিহারঞ্জন দাস জিন্দাবাদ। গ্রুপ মেম্বার জিন্দাবাদ। বিজেপির চার গ্রুপ মেম্বার জিন্দাবাদ। বিজেপির সত্যের জয় হয়। আমরা সত্যের প্রতি দৃঢ় ছিলাম, আমরা টেকার প্রতি ছিলাম না। যে টেকা দিয়ে কংগ্রেস নিয়ে যে সরকার গঠন করেছিল, আমরা তার প্রতি ছিলাম না। আমাদের টেকার প্রলোভন দেওয়া হয়েছিল, আমরা টেকা কোনোদিন লই নাই, কারণ আমরা আদর্শ আছে বিজেপির, স্বচ্ছ ভারত, নরেন্দ্র মোদীর ভারত, সেই হিসাবে আমরা অপেক্ষা করেছিলাম। আজকে এই অপবাদের যেটা মূল্যায়ন আজকে পেয়েছি, আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করেছে, তার জন্য আমি সব চান্নিঘাট জিপির যারা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে অপবাদের প্রতি আমরা গেছি না, আমরা সত্যের প্রতি রয়েছি। আমরা টেকার কোনো প্রলোভন করি নাই। এই চার গ্রুপ মেম্বার কোনো টেকার প্রলোভন লই নাই, তাই জন্য ধন্যবাদ হিমন্ত বিশ্ব শর্মাকে, তাই জন্য ধন্যবাদ নরেন্দ্র মোদীকে, তার জন্য ধন্যবাদ।
তো আপনার সাথে আজকে কেন জিপি সভাপতি এবং কেন নেই আপনাদের?
উনার পরিচয় দিবেন, আমরা কে দিব? আমরা দেওয়ার কে আছে? আমরা আমার জনসাধারণের পক্ষে আছি, পাবলিকের পক্ষে আছি, জনসাধারণের পক্ষে আছি, আমরা এই পক্ষে আছি, তার জন্য ধন্যবাদ।
এত দেরিতে শপথ গ্রহণ নিয়েছেন আর এত এত জনসংখ্যা, উপচে পড়া ভিড় আপনার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, কতটুকু আনন্দ উপভোগ করছেন আপনি?
খুবই আনন্দ লাগছে এখানে আমাদের যে সঙ্গে যে জনসাধারণ, জনসাধারণের খুবই মানে ইচ্ছা ছিল আর কি যে এরা যদি পঞ্চায়েত হয়, তাহলে খুব ভালো কাজ হবে বা জিপির কাজটা ভালোভাবে উঠবে। তাই তো জনসাধারণের খুবই মানে আশা আকাঙ্ক্ষা ছিল। আজকে জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা শপথ গ্রহণ করলাম। আর বাকি 5 বছর আমরা সুন্দরভাবে চলতাম জিপি প্রেসিডেন্ট নিয়ে, এটাই আমার।
তো আপনারা চাচ্ছেন যে সার্বিক উন্নয়নের জন্য আপনারা জিপির স্বার্থে কাজ করবেন?
জিপির স্বার্থে কাজ করতাম। জিপির স্বার্থে কাজ করার জন্য আমাদের যে জনসাধারণ তারা চাইছে যে শিলা রায় যদি মানে পঞ্চায়েত হয় তাহলে খুব ভালো হবে। তাই তো পারলাম না কোনো না কোনো কারণবশতে, তাই এটা দুঃখ নাই। এখন আমাদের সুন্দরভাবে যে 5 বছর।
যে চান্নিঘাটের জনগণ আপনার পাশে আছেন কি আজকে প্রমাণ হয়েছে কি?
আজকে প্রমাণ হয়েছে যে জনসাধারণ, চান্নিঘাট জিপির যে জনসাধারণ শিলার পাশে আছে, বা আমাদের যে শিপ্রা রায়, মিত্রা মালাকার, সুদীপ্তা চৌধুরী, আমরা সবার সঙ্গে জনসাধারণ ঠিকভাবে আছে, আজকে পরিচয় হলো।
সংক্ষেপে দুই কথা কইলে কেমন লাগলো আজকে?
আজকে খুবই আনন্দিত লাগছে। এই যে সবাই যে একসাথে যে এক হয়ে যে বলছে যে ভারত মাতা কি জয়, এটাই সব।
দিদি, কেমন আনন্দ লাগলো?
খুবই আনন্দ লাগলো। সব জনগণের যে পেয়েছি আমরা চারজন গ্রুপ থেকে, চারজন সদস্য সব একসঙ্গে সবাইকে মিলে দিয়ে আজকে যে আমরা শপথ গ্রহণ করছি, এটাই আমার মানে আনন্দ।
আনন্দ।
ভারত মাতা কি!
আমরা সব চারজন গ্রুপ সদস্য খুবই আনন্দিত। আমরা, আমাদের সঙ্গে অনেক জনগণ আছেন, আজকে আমাদের সঙ্গে এত রৌদ্রের মধ্যে রাস্তাতে যাচ্ছে এবং সবার কাছে আমার ধন্যবাদ। আর আমরা সুন্দরভাবে এই 5 বছর কাজ করিয়া যাইব, এটাই আমাদের।
ধন্যবাদ।